প্রচণ্ড টেনশন হচ্ছে আজকে তোমাদের FOODOOSH প্রথমবার একা একা বাড়িতে আসবে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে আর স্কুলে যাওয়ার সময় ব্লগ করিনি, এসে গেছি স্কুল থেকে। এই যে বগেনভেলিয়া গাছগুলো দেখছো, এগুলো এবার প্রচুর ফুল দিয়েছে। আর এখন প্রায় পাতাগুলো ঝরে ঝরে গেছে, ফুলও আর নেই, তাই ভাবলাম ডালগুলো একটু ট্রিম করে দিই যেন নতুন পাতা বেরোতে পারে। আর ঘরে তুমি যতই মেড রাখো, কিছু কিছু কাজ তোমাকে নিজেকেই করতে হবে। যতই বলো ঘরটা তো তোমার, তাই একটু ডাস্টিংও করে নিলাম। আর অপেক্ষা করছিলাম ফুডুসের জন্য। জানো তো, আজ প্রথমবার FOODOOSH স্কুল থেকে একা ফিরবে। সবাই আমাকে বলল যে এখন নাকি ও অনেকটাই বড় হয়ে গেছে, তাই ওকে নাকি এখন একটু একা ছাড়া উচিত। এই দেখো কি সুন্দর লঙ্কা ফুল এসছে।
প্রচণ্ড টেনশন হচ্ছে আজকে তোমাদের FOODOOSH প্রথমবার একা একা বাড়িতে আসবে। আর এরকমই বোধহয় হয় সব মায়েদের, আমার বেলাও বোধহয় মায়ের এরকমই হয়েছিল। তাই মা বলতো যে আগে মা হ তারপর বুঝবি। দেখা যাক কখন আসে।
কিরে? কিন্তু FOODOOSH কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, ফার্স্ট টাইম একা ফিরছে।
এসছে বাবা নিশ্চিন্ত।
আর আমি তো এদিকে টেনশন করে মরছি। তোমরা কি বলো, আমি কি এই ডিসিশনটা ঠিক নিয়েছি? আর তারপর করে নিলাম লাঞ্চ। আজকে আর লাঞ্চের পরে রেস্ট হবে না, বেশ কিছু বিজনেস রিলেটেড প্যাকিং বাকি। আচ্ছা, একদিন তোমাদের সাথে শেয়ার করব আমার এই বিজনেসের জার্নিও, যে আমি কিভাবে শুরু করলাম আমার বিজনেস, আর বিজনেস শুরু করাতে আমার কি কি সুবিধে আর কি কি অসুবিধে হলো। তোমরা পাশে থেকো কিন্তু। আর এর মধ্যেই চলে এলো আমার নাইকা পার্সেল। পরের দিন দেখাবো কি কি কিনেছি। বাই।